দেশের বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আরও ৮টি দলের সাথে বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, জানাবেন বৈঠকের ব্যাপারে বিস্তারিত, এখনও কেউ কি আসতে শুরু করেছেন কিনা?
সুরভি, আপনি জানেন যে গতকাল যে বৈঠক হয়েছে, অর্থাৎ তিনটি বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি, তো তাদের সেই বৈঠকের পরপরই কিন্তু ওই গতকালকেই জানা যায় যে আজকে আসলে অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে সেই সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের সাথে বৈঠকের কথা বলা হয়েছে এবং সেই বৈঠক কিন্তু এরই মধ্যে শুরু হওয়ার কথা। যদিও এখন পর্যন্ত বৈঠকে যাদের আসার কথা তেমন কাউকে এখন পর্যন্ত প্রবেশ করতে খুব বেশি দেখা যায়নি। তো আপনি বৈঠক উপলক্ষে কিন্তু দেখছেন পুরো যমুনার সামনে কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং স্বাভাবিকভাবেই যে সকল নিরাপত্তা ব্যবস্থাগুলো নেওয়া হয় সেগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। এবং গতকালকের যে বিষয়গুলো উঠে এসেছে তার পরিপ্রেক্ষিতে আজকের বৈঠকে আসলে কে কি বক্তব্য দিবেন প্রধান উপদেষ্টার কাছে বা তা কি বলবেন সে বিষয়টির জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বিকেল ৫টা থেকে যে বৈঠকটি হওয়ার কথা সেখানে মূলত যারা অংশ নেবেন মোট ১১ জন অংশ নেওয়ার কথা বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের মধ্যে কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ রয়েছেন, মাহমুদুর রহমান মান্না রয়েছেন, সাইফুল হক রয়েছেন, জুনায়েদ সাকি রয়েছেন, মুজিবুর রহমান মঞ্জু রয়েছেন, মুজাহিদুল ইসলাম সেলিম রয়েছেন, খালিকুজ্জামান ভূঁইয়া, এরকম ১১ জন কিন্তু রয়েছেন যারা আজকে এই বিকেল ৫টায় তাদের বৈঠকে অংশ নেওয়ার কথা। তবে এখন পর্যন্ত সেই বৈঠকটি শুরু হয়েছে কিনা সেই বিষয়ে সঠিক তথ্য পাওয়া যায়নি। শুরু হয়েছে যে সেই বিষয়েরও কিন্তু তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। এবং দ্বিতীয় দফায় সন্ধ্যা ৬টায় যে বৈঠকটি হওয়ার কথা সেখানে মূলত বিভিন্ন ইসলামিক দলের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু সেই বৈঠকে অংশ নেওয়ার কথা, তাদের সেই অংশ নেওয়ার কথা। আপনি জানেন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে মূলত বর্তমান সরকারের করণীয় এবং কিভাবে এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে, সামনে নির্বাচন এবং যে আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা, এই সব বিষয় নিয়ে কিন্তু আসলে আলোচনা হয়েছে। নির্বাচনী রোডম্যাপের বিষয়ে কিন্তু আলোচনা হয়েছে। তো আমরা এখানে রয়েছি, নিশ্চয়ই বৈঠকটি শুরু হওয়ার পরে সেখানে যারা অংশ নেন তাদের কাছ থেকে আমরা মতামত যখন পাবো নিশ্চয়ই দর্শকদের সামনে তখন আবারও হাজির হব। তো এই ছিল সুরভি যমুনার সামনে থেকে এই মুহূর্তের খবর।
নিশ্চয়ই সোহাগ, ধন্যবাদ আপনাকে।